বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সঙ্গে একটা গেস্ট আছে, আমাদের ভাই গোপাল।
হাই।
গোপাল নাম হচ্ছে কেলটো গোপাল।
মানে গোপাল মানে কৃষ্ণ, আর কৃষ্ণের মতো কালো। তবে ছেলে খুব ভালো, হাসি মজা করতে খুব ভালোবাসে আর মাছ ধরতে খুব ভালোবাসে। ওই জন্য মাছ ধরার স্পেশাল ভিডিও বলে আজকে ভাইকে ডাক দিয়েছি।
নতুন জায়গায় যাবো বলে নতুন লোক নিয়ে এসেছি।
বাইরে সুন্দর বৃষ্টির ওয়েদার, ও খালি হাত দেখে যাচ্ছে, কোনো কথা বলছে না, জানি না কি ব্যাপার।
বারণ আছে নাকি কথা বলা?
কোনো বারণ নেই।
এই জমিয়ে মাছ ধরা হবে আজকে।
কিছু কিছু বলতে চাইছে কিন্তু এখন বলতে পারছে না, মাছ ধরতে ধরতে বলবে।
হ্যাঁ, যদি না পায় ওর জন্য আগে থেকে চুপ করে রয়েছে।
বৃষ্টি বৃষ্টি আজকে হতে পারে। আর ভাইয়ের রাশি খুব ভালো, ও মাছ একদম পাবেই, গ্যারান্টি আছে, এরকম টাইপের একটা ব্যাপার।
প্রচুর ভালো আছে।
যদি না পায়, জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছি, রান্না ওখানেই হবে, খাওয়া দাওয়া ওখানেই হবে। এবার দেখা যাক বৃষ্টির মধ্যে কত কি করতে পারি।
হ্যাঁ,
চলো বেরিয়ে পড়ি।
দারুণ ওয়েদার।
বন্ধুরা এত কিছু জিনিসপত্র এনেছে, চিন্তা করতে হবে না, টোপ টোপ সব একদম ভর্তি।
এত কিছু দেবো। এটা হচ্ছে পিঁপড়ে ডিম।
এবার রেজাল্টটা কি বেরোয় সেটা দেখতে হবে।
কোথায় গেল? হ্যাঁ, রেজাল্টটা কি বলে সেটা এই দেখো, এটা 4।
তবে জায়গাটা খুব সুন্দর।
এ যা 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 যা, প্লাস্টিক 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 প্লাস্টিক।
জায়গাটা খুব সুন্দর,
জায়গা খুব সুন্দর, কিন্তু ওই যে এই যে বাঁশের খোসা খাবি তুই?
কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে।
মাছ ধরেছিস কোনোদিন?
আমি ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না?
কাকা মাছ আছে? মাছ আছে মানে কি উঠছে? মাছ উঠছে?
হর হর মহাদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কতটা জল আছে আমি জানি না, কতটা জল আছে আমি জানি না।
জল কত রে কাকা? জল অনেক বেশি নাকি?
বস্তিতে হবে কি হবে না জানি না ভাই। আমি খাবারটা রেডি করছি।
হ্যাঁ হোক, কর কর কর।
আজকে মাছ ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে,
আরে বৃষ্টি হচ্ছে দেখ না।
বৃষ্টি একদম
বৃষ্টি কিন্তু শুরু হয়েছে,
হ্যাঁ, মেঘলা ওয়েদার তো।
শুরু হয়ে গেছে। তো আমি জালটা রেডি করি।
তুই খেলা মারবি তো?
হ্যাঁ, শীতে হওয়া খুব আজ এই ওয়েদারে খুব খারাপ আছে।
ওই সাথে মারিস,
জলের টানও তো আছে হালকা।
টান আছে তো, টান মানে ভালো টান আছে।
আয় মাছ আয়।
ওইটা কি গঙ্গা নাকি ওই পাশে নদীটাই তো
কোনটা? আরে এটা খাল একটা।
খাল এটা কাটা হয়েছে যাতে জলটা বেরোনোর জন্য।
খারে মাছ খা। মারতে মারতে নিচে পড়ে যাস না বাজি।
বললে পড়বো।
তোর হাইদের থেকে ওটা বড় জাল আছে কিন্তু, অনেকটাই বড়। তুই দুবার মার, আমি একবার মারবো।
ফাইনাল একটা মাছ, এটা পিওর শট লাগাতে হবে।
বড় জাল এটা।
যেই মাছ নড়বে সেই জাল মারবো, তাই তো?
<laughs> মাছ নড়লেই মারবি।
চলো, যাহা পে নড়বে উহা পে মারবি। ঠিক আছে,
ফলি ছিল না একটা ফলি যদি পেয়েছিস রে ভাই রে। মার ভাই মার। রাধে রাধে।
এইটা ফলি, রাধে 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 ফলি উঠছে। আমি দেখে নিয়েছি, যদি জায়গা খুব ভালো থাকে একদম শিওর ঠিক ফলি উঠবে, একদম 100% উঠবে। এটা আমি তোমাকে বলে রাখলাম। আর একটা ট্রিক আছে, যদি
ভাই জাল মেরেছে, শিওর বলছে ফলি মাছ আছে, যায় না কি মাছ আছে, কটা আছে?
তলা যদি খুব জায়গা যদি খুব খারাপ থাকে তাহলে আমি ওই মোটামুটি 10-15 মিনিট যদি এরকম ডুবিয়ে ধরে রাখি, নিঃশ্বাস নিলে ঠিক মাল উঠবে, একদম উপরে চলে আসবে।
উঠবে।
হ্যাঁ,
আর যদি ওটা ফলি যদি ফলি বাদ দিয়ে যদি কিছু থাকে,
না না, আমি দেখে মেরেছি, মাছ পড়েছে একদম 100%।
ভাসছিল নাকি? ভাসছিল।
ফলি মাছ আমি দেখে মেরেছি, উঠেছে যখন তখনই মেরেছি। বুঝতে পারছি আমি দূরে একটা কিছু তো আটকেছে, তোলার চেষ্টা করছি।
উঠছে ভাই,
ঠাকুর আশীর্বাদে জালটা যদি ঠিকঠাক আসে। মাছ কিন্তু আমি দেখেই মেরেছিলাম, আসার কথা,
উঠছে ভাই, উঠছে। আয় মাছ আয়।
কিন্তু জানি না কি হবে,
কোথায় রে মাছ?
কিন্তু না বেরিয়ে গেছে।
কি একটা ওঠেনি নাকি?
না না না,
পুরো পরিষ্কার।
উঠেছে এই তো।
কিন্তু চিন্তা নেই, উঠে যাবে। আমরা ট্রাই মারছি, হবে।
দে আমার কাছে একবার।
আরে হবে হবে, নিশ্চয়ই হবে।
দে ভাই একবার আমার কাছে দে।
কমলদা আছে, আমি দুটো জায়গা একটু দেখে আসি।
বৃষ্টি বৃষ্টি কিন্তু
তুই দেখে হয় তো।
মাই গড, বড় মাছ ধরেছে।
বড় মাছ ধরেছে, বড় মাছ ধরেছে ভাই, বড় মাছ ধরেছে।
তোল তোল তোল, হাতলে হাতলে।
পায়ে কিছু ঢোকেনি তো?
হাতে লেগেছে নাকি?
হ্যাঁ
হাতে লেগে গেছে। ওকে, আমিও তো
তুইও পড়িস না আবার, দেখিস। আমি জানতাম যে পড়বো মনে হচ্ছে একবার। আমার আস্তে আস্তে বাঁ হাতে ব্যথা আছে।
ব্যথা আছে। লোকেশন পেয়েছি, ওইদিকে চলো একটু জালটা নিয়ে মারি।
চলো দাদা আসো। বন্ধুরা খুব খারাপ পরিস্থিতি, এখানে জাল মারলে 500 কঞ্চি উঠছে। জায়গা আমাদের চেঞ্জ করতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
মাছ ওঠে না।
এত কঞ্চি, এত কঞ্চি, জাল ছাড়াতে আধ ঘন্টা লেগে যাচ্ছে,
না না অন্য জায়গায় চ, বেকার এখানে দাঁড়িয়ে থাকতে লাভ নেই।
আসলে ব্যাপারটা কি হচ্ছে, এদের রাশি নেই মাছে, ঠিক আছে? যেখানেই নিয়ে যায় কোনোদিন মাছ ধরতে পারে না।
না গো বন্ধুরা, চেষ্টা বেশি করে তো ও যেখানে মানে চুজ করে জায়গা যাওয়া, সেই জায়গাতে এমন ধরো মাছ সেখানে থাকে না, আর আরে কঞ্চি প্রচুর থাকে।
কঞ্চি একটু বেশি, কঞ্চি একটু বেশি।
যতবার মেরেছে একবারও একটা কঞ্চি, মানে কঞ্চি অডেল কঞ্চি। ওই দেখুন ওকে জিজ্ঞেস করে ভাই কত কঞ্চি ছিল, কত কঞ্চি ছিল।
জাল ছাড়াতে জীবন চলে যাচ্ছে।
জাল কিন্তু আমি ছাড়তে পারছি না, জাল ওই ছাড়াচ্ছে, জাল আমি ছাড়তে পারছি না, এত কঞ্চি থাকে।
ঠিক করে ধর, ঠিক করে ধর, ঠিক করে ধর, আবার কঞ্চিগুলো লেগে যাচ্ছে, ঠিক করে ধর।
ঠিক আছে, দেখা যাক পাই কিনা মাছ। কোনো চান্স তো দেখছি না, এখনো একটু ছোটো পুঁটিও ওঠেনি।
ব্যাস ছাড়ানো হয়ে গেছে মোটামুটি।
ওদিকে বাইরে সুন্দর বৃষ্টি, জায়গাটা খুব সুন্দর। আসলে আমি ভেবেছিলাম জায়গাটা খুব সুন্দর, এখানে আসলে খুব আনন্দ হবে, কিন্তু মাছের আশায় এসেছিলাম, মাছ কিন্তু
দাঁড়া দাঁড়া, চ চ চ চ চ।
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে না, আনন্দ হচ্ছে বৃষ্টির মধ্যে।
পাওয়া যায়নি।
বন্ধুরা অনেক চেষ্টার পরে মাছ পেয়েছি বড়। দেখো জালটাকে গুটিয়ে ফাটিয়ে তুলছে, জালের কিছু আর রাখি।
কি আছে ভাই এটা? আমেরিকান?
হ্যাঁ দেখো বন্ধুরা, যেখানে ছিলাম সেখানে তো মাছ পাইনি আমরা।
রেডি ছিল।
তা আমরা প্রায় বাড়ির কাছাকাছি বলতে পারো। আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, একটাই মাছ পেয়েছি দেখো, আমেরিকান রুই, অনেকটা বড় সাইজ।
না একটু শান্তি হলো। হ্যাঁ দেখে, হ্যাঁ ওই জায়গায় যে ভিডিও করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এবার আর কিছু বলতে পারবো না, দুই ভাই মিলে ওটা কমপ্লিট।
বন্ধুরা, আমরা যেখানে গেছিলাম প্রথমে ওখানে কোনো মাছ ফাছ পাইনি, অনেক ট্রাই করা হয়েছিল। আর এখানে এসে দুটো বড় মাছ, মানে একটা বড় মাছ একটা ছোটো মাছ পাওয়া গেছে। আজকে এটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে, মানে enjoy টা এখান থেকে হবে আজকে। এরকম না নন স্টপ মেরে যাচ্ছে আমার ভাই জাল, কিন্তু মাছ এখন মাত্র দুটো পেয়েছে। চেষ্টা করছি আরও মাছ তোলার জন্য। উঠবে ভাই, উঠবে মাছ।
বন্ধুরা মাছ ধরা কমপ্লিট, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। লাস্ট জাল মারছে, জানি না কি হবে, বাকি গিয়ে রান্না বান্না যা হওয়ার বাড়িতে হবে। আমার মন বলছে না এটাতে মাছ হবে, তাও ওর শখ লাস্টটা মারবে। তবে আজকে যে কটা মাছ পেয়েছি, তেলাপিয়া না লাইলন টিকা, আর একটা বড় আমেরিকান রুই যেটাকে আমরা বলি, কে কি বলে জানি না, আর কিছু খোলসে মাছ পেয়েছি। সুন্দর করে ছাড়িয়ে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার raincoat টা পরে ফেলতে হবে। ভাই ভিজিস না বুঝলি। এসছে যেটা যা বলেছিলাম, কিচ্ছু মাছ আসেনি।
চলো raincoat raincoat.
বন্ধুরা মাছ নিয়ে রেডি করে চলে এসেছি। সুন্দর দেখে পিস নিয়েছি 3 পিস, হলুদ নুন দিয়ে মেখে। এ ভাই প্রচুর মেহনত করেছে, সঙ্গে ও হেল্প করেছে প্রচণ্ড।
মাছটা প্রচুর তেল আছে ভাই, বলতে হবে।
হ্যাঁ তেল তেল ছিল
বন্ধুরা প্রচুর খাটিয়েছে, প্রচুর।
একদম। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিন আজকে বৃষ্টি।
জাল মেরে মেরে ডেনাটা আমার ব্যথা হয়ে গেল,
আর যেখানে প্রথমে গেছিলাম সেখানে মাছ পাইনি আমরা,
একদমই পাইনি। আর সারাদিন বৃষ্টির জন্য বৃষ্টিতে পুরো ভিজে গেছি, মধ্যে শুধু গেঞ্জিটা আমি শুধু চেঞ্জ করে নিলাম।
বড় বড় পিস হয়েছে।
একদম জমিয়ে চলো,
তবে হ্যাঁ, দিনের বেলা যদি মাছটা পেতাম এটা রান্না করে ভাত টাত রান্না করে খেতাম, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে, সবার অনেক পরিশ্রম হয়েছে, আনন্দ শেষটা মাছটা ভাজা দিয়ে খেয়ে করবো
হ্যাঁ
আমরা কিন্তু হাল ছাড়িনি,
না। চলো গ্যাস অন করো, গ্যাস অন করো।
একদম ছাকা তেলে উল্টে পাল্টে।
এই গন্ধ কিন্তু সেই বেরিয়েছে। হ্যাঁ,
গরম গরম ভাত হতো না আজকে?
হ্যাঁ,
গরম গরম ভাত, বেগুন ভাজা, আর সঙ্গে একটা করে কাঁচা লঙ্কা, আর কিছু লাগবে না।
এইটুখানি খাওয়া এতটা খাবি বাঙালি, এরা খাওয়া দাওয়া হয় সত্যি।
তবে হ্যাঁ, শীতকালটা খালি পড়তে, তারপরে দেখছি।
ও
মাছ ভাজা রেডি, একদম কড়কড়ে ভাজা হয়েছে।
ওয়াও,
হ্যাঁ,
দারুন দারুন।
গন্ধটা সেই এসছে।
বাপরে বাপ, তুই তো মনে হচ্ছে একাই খেয়ে নিবি।
দারুণ। না তুই একটু কষ্ট করিস ভাই,
না না না
হ্যাঁ, ও ও ও
টেস্ট কর। না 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 না
না
না না, তুই
না না, ও কষ্ট করে, প্রচুর কষ্ট
না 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 না,
টেস্ট তুই
করেছে।
এটা হবে না,
করবি।
না না ভাই, না না, সবাই করবে, বাট আমার তরফ থেকে তুই টেস্ট
টেস্ট সবাই করবে।
ওর পিসটা বড় পিস, হ্যাঁ ওইটা
কর।
না না না, বড় পিসের ব্যাপার না, আমি একটু স্পাইসি খেতে ভালোবাসি, তো লঙ্কাটা নিয়ে নিলাম, টেস্টটা করে দেখি।
ভাজাটা কেমন হয়েছে শুরুতে বলবি, আর মাঝের টেস্টটা কী আছে। এবার আমেরিকান রুই অনেকেই খেয়েছো তোমরা।
হ্যাঁ
আর একটা সবচেয়ে বড় কথা, আজকে সারাদিন যে পরিশ্রম করলাম তার আনন্দটা এখানে,
সুপার,
জিভে জল চলে আসছে।
ভাই,
হ্যাঁ
ওয়াও,
টেস্ট কর, টেস্ট কর ভাই, টেস্ট কর।
হ্যাঁ,
বাহ, ছাকা তেলে ভাজা, বৃষ্টির দিনে সন্ধেবেলায় ছাকা তেলে ভাজা।
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, অবিরাম বৃষ্টি।
সারাদিন ঘোরার পরে
হ্যাঁ,
এই যে টেস্ট,
ভিডিওটা আমরা ওখানে করতে পারিনি ওই বৃষ্টির মধ্যে, তাই এই বাড়ির ছাদে চলে আসলাম, কমলদার বাড়ি।
খাবার ভিডিওটা, হ্যাঁ দিয়ে একদম সেই আনন্দ।
অসাধারণ।
বন্ধুরা, হ্যাঁ
এর স্বাদের ভাগ হবে না, কেউ পাবে না।
এই তেলটার জন্য অপেক্ষা করছিলাম।
এভাবে তোমরাও আনন্দ করো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। আর ভাই হচ্ছে আমাদের গেস্ট, আজকের গেস্ট।
হ্যাঁ,
ও বলেছে মাঝে মাঝে আমাদের সঙ্গে একটু আনন্দ করবে, ভবিষ্যতেও ভাইকে দেখতে পাবে। কম বেশি এক কিলো কাজের মধ্যে থাকে, ব্যস্ত থাকে, আসার চেষ্টা করবে, আনন্দ দেওয়ার চেষ্টা করবে তোমাদেরকে। আর এভাবে সঙ্গে থাকো আমাদের,
ভিডিও দেখুন।
সাবস্ক্রাইব করো চ্যানেলটা ভালো লাগলে। এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গায় খাওয়া দাওয়া, আনন্দ। আর সবশেষে একটাই কথা বলবো, life is enjoy.
Enjoy.